মর্নিং এভরিওয়ান, চলে এলাম আবার মর্নিং ওয়াকে। শুরু হলো এখন দিব্যমা হাঁটাহাঁটি। দিব্যমা ব্রাশ করছে আর হাঁটছে এখন। সকালবেলা প্রতিদিন রুটিন এটা আমাদের। সামনে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাতে হবে না বাবা। যাও যাও যাও, চলে যাও। এই থাক থাক, কিছু হবে না, থাক, তুমি হাঁটো, তুমি হাঁটো, কিচ্ছু হবে না। ওর পায়ে ঘাস ঢুকেছে। ভালো করে হাঁটো, ভালো করে হাঁটো। ব্রাশ করবো না? আচ্ছা ঠিক আছে, চলো, ব্রাশ করতে হবে না, হয়ে গেছে অনেক ব্রাশ করা। চলো হাঁটো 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 হাঁটো, চলো। তো হনুমান কোথায়? হনুমান কোথায় গেল? উপরে আছে। হনুমান কই? হনুমান, হনুমান কই? উপরে, উপরে নেই হনুমান, চলে গেছে। হনুমানগুলো চলে গেছে সব, নেই উপরে একটাও। হয়ে গেল খালি পায়ে হাঁটা এখন। এখন জুতো পরে তারপর কিছুক্ষণ হাঁটবে। কোথায় আছো তুমি? বাড়ি যাবা? তা আমি যাবো না, দাঁড়াও। মুডের উপর নির্ভর করে সব কিছু। দাঁড়াও দাঁড়াও, হনুমান আছে, দাঁড়াও। চললো দিব্যম এখন বাড়ি। এটা কি গো বাবু? এটা কি? ওইটা কি? ওইটা ওই দেখো, ওইটা এখানে আসো। ওটা কি? ওটা কি হাঁস? হ্যাঁ, ভালো করে বলো, ভালো করে বলো, কি হাঁস ওটা? রাজহাঁস। হ্যাঁ রাজহাঁস। চলো, হ্যাঁ চললো দিব্যম এখন বাড়ি এবার। হুম, ধরতে যাও না, চলো বাড়ির দিকে, চলো বাড়ির দিকে। এই যে দেখা যায় আমাদের বাড়ি।
চলো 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 এলো দিব্যম বাড়ি। কি হচ্ছে এটা? হ্যাঁ।